সুমি, রান্না বান্না হইছে? অনেক ক্ষুধা লাগছে। কি রাঁধছো? কিছু দাও, তাড়াতাড়ি দাও। কি রাঁধছো?
কি রান্না করবো?
খালি কেন?
খালি থাকবে।
কোথায় এটা নিতে কি ভাত রাঁধছো? বুঝলাম না, সব খালি, শুধু ডিম সিদ্ধ হইতেছে, কারণ কি?
কারণ কি তুমি জানো না?
চাল শেষ, চালাই না দিছে কখন?
চাল এক ঘন্টা আগে এনে দিচ্ছি।
তাই বস্তা খুলো না এখনো, এখনো রান্না বান্না করে নাই, খাবো কি? ক্ষুধায় আমার পেট মুড়াইতাছে।
আমি চিন্তা করছি তুমি আর বাইরে থেকে খাবার নিয়ে আসো, একটা বাজে চালের বস্তা দিয়ে গেছে, আমি কখন রান্না করবো?
একটা বাজে তুমি আমার বলছো, আমি তো কাজে ছিলাম নাকি? এর জন্য কিছু রান্না না?
তুমি বাইরে থেকে কিছু নিয়ে আসতে পারলা না, এখন না খায় থাকো।
আমার প্রচুর ক্ষুধা লাগছে, ভাল লাগে না। তুমি
আমি তো জানি তুমি বাইরে থেকে কিছু নিয়ে আসবে, কারণ চাল নাই, তুমি তো জানো চাল এনে দিয়ে গেছে।
বাইর থেকে একটা জিনিস আনতে কত টাকা খরচ হয় জানো? ওই টাকা দিয়ে সারা মাস একদিন বাজার করে খাওয়া যাবে। সবসময় কি বাইরের জিনিস আনা যায় নাকি? মাসে একদিন শখ করে খাইলাম, ওইটা একটা কথা। তার জন্য তুমি রানবা না? তোমার চাল নাই, চাল তো আইনা দিছি আমি।
আমি আরো সালাদ টালাদ কাইটা রেখে দিছি যে ইয়া করবো কি জানি, তুমি বাইরে থেকে খাবার টাবার নিয়ে আসলে ওটা দিয়ে খাইতে পারবো।
সালাদ কাইটা এইদিকে মানে খাবার নাই ঘরে, সালাদ কাইটা রেখা দেয়।
আমি হচ্ছে আরো সালাদ কাইটা রাখছি আরো আধা ঘন্টা আগে, যে তুমি আমি ভাবছি তুমি বাইরে থেকে কিছু একটা নিয়ে আসবা, সেটা দিয়ে খাবো দুপুরে।
না, তোমার আসলে বিবেক বুদ্ধি হবে না। তুমি জানো আমার ক্ষুধা লাগলে আমি সহ্য করতে পারি না। তুমি কেন এরকম করো সব সময়, ইচ্ছাকৃতভাবে এরকম করো আমার সাথে?
মানে কিছু একটা হওয়ার আগে চিলাচিলি করে যে বাড়িকে গরম করে ফেলো, এই জিনিসটা তোমার ঠিক হবে না। তুমি তুমি তো আগে আগে তো খোঁজ খবর নিবা, তুই আমার ঠান্ডা মাথায় এসে জিজ্ঞেস করতে পারো যে কি খাবো আজকে দুপুরে, কি রান্না করছো,
তা গরম করবো না? তুমি এখনো রান্না বান্না করো নাই। ওয়াও,
কি এটা বলো।
কি তেহারি!
হ্যাঁ, তেহারি রান্না করছি। মানে পুরো ঘটনার আগে রান্না করছি, চাল ছিল না, এর জন্য পোলার চাল তো ছিল ঘরে, ওইটা দিয়ে রান্না করছি।
এগুলা পাইলা কোথায়? এগুলা কখন রাঁধছো?
এখন মানুষ হচ্ছে যে সারপ্রাইজ দিব, আমি ভাবছিলাম আগে যে চিল্লা মিলে, আমি তো ভাবতাছি যে কখন আবার আমার গায়ে হাত তুলে ফেলবে।
হ্যাঁ, ক্ষুধা জামাইরে ক্ষুধা মইরা যাইতেছে, আর তুমি আমার সারপ্রাইজ দিতে আসছো। তাহলে এই পোলাও চাল ছিল, তুমি আমার শুধু শুধু এত প্যারা দিয়ে চালা নাইলা কেন? আমি তো এটা রাতেও আনতে পারতাম, তাই না?
আমি তো এর জন্য যে সারপ্রাইজ দিব, এর জন্য এরকম একটা প্ল্যান করছি যে চালান বা ভাত রান্না করবো, তুমি রাগ হয়ে যাবা। এত উত্তেজিত, এত চিল্লা চিল্লা, আমি এগুলো চিন্তা করতে
না, আমি রাগ হই, আমি তোমার সাথে চিল্লাচিল্লি করি, এগুলা কি তোমার খুব ভাল লাগে নাকি? এই যে শুধু শুধু আমারে কেন চিল্লাচিল্লি করাইলা, আর কেনই মনে করো তুমি চিল্লাচিল্লি শুনলা বলো তো?
আচ্ছা
ওহ, গানটা অনেক সুন্দর তো। এ কি গরুর মাংস দিয়া?
হ্যাঁ, ফ্রিজে ছিল।
গরুর মাংস পাইছো কই তুমি? আসলেই তুমি অনেক খারাপ, ঠিক আছে? আমি যেটা চাইছিলাম, চিন্তা করছি একটু ভাতটা খাইলে ভালো লাগবে, এখন দেখি ভাতের থেকে ভালো কিছু আমার জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি
কতই না চিল্লাচিল্লি করলাম তোমার সাথে।
হুম সবসময় তো এরকম করো।
সরি, হ্যাঁ আমি বুঝতে পারি নাই, সরি।
আচ্ছা দাঁড়াও, ডিম সিদ্ধ দিয়ে আসি, তুমি বসো আমার।
তাতাই তো। আচ্ছা।